মেরে নেওয়া, কেড়ে নেওয়া, ভাগরা করা, জোর জবস্তি করে দখল করে নেওয়া, এটা যেন মুসলমানদের আস্তে আস্তে প্রফেশনাল জীবিকা তৈরি করছে। বলেন ঠিক না? নামাজ নামাজিকে যদি পাপাচার থেকে যদি না বাঁচাতে পারে দুনিয়ায়, নামাজ নামাজিকে যদি পাপাচার থেকে দুনিয়াতে না বাঁচাতে পারে, ওই নামাজ কিন্তু আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। মাথার ভিতর ঢুকিয়ে এলেন কথাগুলো। নামাজ পড়ছেন, অন্যায় রাহাজানি বন্ধ করছেন না, এই নামাজের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি নাজাত পাবেন না। স্যার জমিনে আজকে একটি কথা বলে যাই, নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত দেন, ফিতরা দেন, মসজিদ বানান, মাদ্রাসা বানান, আলেম হন আর ওয়াইজিন হন, যা কিছুই করছেন করুন, আল্লাহকে ভয় রেখে করুন। ওয়াজ নাসিহা জলসা মাহফিল দেওয়াটা আমার আপনার জন্য কিন্তু ফরজ নয়। ওয়াজ মাহফিল জলসা মাহফিলে বসে এখানে শিক্ষা গ্রহণ করছেন, ভালো কাজ, অত্যন্ত উত্তম কাজ করছেন, কিন্তু এটা ফরজ নয়। জলসা মাহফিল দেওয়ার আগে আপনার ভিতরে আল্লাহর ভয় প্রতিষ্ঠিত করা হলো ফরজ। কথা বোঝাতে পারলাম না? নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, ওয়াজ মাহফিলের আয়োজন করা, আপনি করলে ভালো ইবাদত হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর হুকুম আপনি পালন করবেন, কিন্তু আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা, ঈমান আনার পরে তোর নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, আমি আল্লাহ বলছি আমাকে ভয় কর। একবার জোরে বলুন। ঈমান আনার পরে ঈমানদারের প্রথম কাজ হচ্ছে আল্লাহকে ভয় করা, আর সেইটাই আমাদের ভিতরে সব হাওয়া। আলোচনা বুঝছেন? নামাজ আদায় পরে, রোজা আদায় পরে, হজ আদায় পরে, যাকাত আদায় পরে আমার আল্লাহ জানালেন হাক্কা তুকাতিহি, ভয়টা শুধু করিস না, করার মতো কর।
আল্লাহকে ভয় করবেন, আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ, আমাকে ভয় কর। বলার পরে আবার বললেন করার মতো কর। তাহলে আল্লাহর ভয়টা শুধু করলে হবে না, করার মতো করতে হবে। আর যারা আল্লাহকে ভয় করার মতো করে এদের নামাজ কাজা হয় না। একবার জোরে বলেন, বোঝাতে পারছি? আল্লাহকে যে ভয় করার মতো করে ও জবান দিয়ে লফজ একটা মিথ্যা শব্দ ফট করে বেরোবে না। একবার জোরে বলুন। যে আল্লাহকে ভয় করার মতো করে প্রতিবেশীর হক মেরে তার জীবন চলবে না। কিন্তু দেখেন মসজিদ পুরো ভর্তি মুসল্লি, মেরে লেওয়া, কেড়ে লেওয়া, ঝেড়ে লেওয়া, এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে। আল্লাহ একবার। এ অস্বীকার যেতে পারবেন? জোরে বলেন, কথাটা ঠিক বলিস না ভুল বলেছি? সুদখোর, ঘুষখোর, জেনাখোর, গানখোর, তাড়িখোর, সাট্টাখোর, লটারিখোর এক কাতারে। আল্লাহ একবার। চেহারা দেখলে যেন মনে হয় একদম এইমাত্র আসমান থেকে পড়ে গেছে। অন্তরটা শয়তানে পরিপূর্ণ। ওই নামাজ তোকে বাঁচাতে পারবে না। আমার কথা হয়তো আপনাদের রাগ হচ্ছে, ভাই ব্যালকনিতে বসলে হবে না, নিচে বসতে হবে। রাগ করলে হবে না, এই সামনে আসেন, আমি একটু খোঁচা মারা মানুষ, এই ভিতরে চলে আয়। ছেলেরা, জোয়ান ছেলেরা দিকে আয়, বলো। হ্যাঁ মোস্তান কোম্পানি, মাথায় ফেটটি ফেটটি বেঁধে কি করছিস কি? এদিকে আয়। চুল কাটার ধরন দেখো না, মাথা হ্যাং হয়ে যাবে। রাগ হচ্ছে নাকি রে বাবা? আমি ওপেন বলি, ওই ভাইজান বলে গেলেন, আপনি রাগ করেন আর ঝাল করেন, ভালোবাসেন আর ফেলে দেন, ও আপনার ব্যাপার। আপনার ভালোবাসা কুড়ুতি আমি আসিনি, হকটা জানার জন্য দাওয়াত করেছেন আলেম, তাই তো নাকি? ওই হক কথাটাই বলে যাব। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা বোনেরা, আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী মক্কা জিন্দেগিতে চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত এই তেরোটা বছরে আল্লাহ নবী নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত দেয় না, হজের দাওয়াত দেয় না, যাকাতের দাওয়াত দেয় না, একটাই দাওয়াত দিয়েছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। ও আমার আল্লাহর বান্দারা, জমিনের উপরে বসে শোনো, আল্লাহ নবী দাওয়াত দিয়েছিলেন, জবান দিয়ে যদি একবার কলেমা পড়ে নাও, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, ফাদাখালাল জান্নাহ, তোমরা আল্লাহর জান্নাতে চলে যাবে। বুখারীর হাদিস বলছি, বলো মাথার ভিতর ঢোকান, পর শুরু হলো। নবী কি বলছে? যে একবার তোমরা জবান দিয়ে কলেমা পড়ে ফেলবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা যদি তোমরা অন্তরে বিশ্বাস করে জবান দিয়ে একবারে জাহার করো, আল্লাহ তোমাদের জন্য জান্নাত দান করবে। জোরে বলুন। তাহলে এখানে যারা বসে আছি সব জান্নাত বলো। নবীর হাদিস, কথা বুঝতে পারে না নাকি? একদম যে কটা বসে রয়েছি সব জান্নাতি বলো। আল্লাহ নবী করে যারা সাহাবীরা, সাহাবায়ে কেরামেরা আমার রাসূলুল্লাহর কাছ থেকে এই সংবাদ শুনে খুশি হয়ে গেলেন। এই যখন আমরা খুশি হয়ে গেছি, সব জান্নাতি, সাহাবায়ে কেরামরা খুব খুশি হয়ে গেছে। সাহাবায়ে কেরামেরা রাসূলুল্লাহ দরবার থেকে বেরিয়ে গেলেন। আল্লাহ নবী লক্ষ্য করে বললেন, এই কাইফা আবা হুরায়রা, এই আমার আবি হুরায়রা, কেন তুমি বসে আছো? কিতাবের ভিতরে যেতে রাসূলুল্লাহর একজন জলিল কদর সাহাবী, আঠারো বছরের নওজোয়ান হযরত আবি হুরায়রা চুপটি মেরে বসে রইলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তুমি কেন বসে আছো? কাইফা ইয়া আবা হুরায়রা, এই আমার আবি হুরায়রা কি ব্যাপার? হযরত আবি হুরায়রা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার পবিত্র জবানের কথা শুনে আমার মনে স্বাদ জেগেছে। কি স্বাদ? হুজুর আপনার ওই নালাইন শরীফ দুটো, জুতা মোবারক দুটো আমায় দেন। কেন নেবে জুতা? আপনার এই পবিত্র জবানের কথাটা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা আমি মক্কা মদিনার অলিতে গলিতে বস্তিতে বস্তিতে পৌঁছে দিতে চাই। কেন না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সবাই যদি একবার কলেমা পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার কথা অনুযায়ী সবাই জান্নাতে চলে যাবে।
কাজটা ভালো কাজ না খারাপ কাজ? শুধু ভালো কাজ না, বিরাট ভালো কাজ। সবার ভালো চাচ্ছে, এখানে শুধু ভালো বললে হবে? বিরাট ভালো, বেস্ট, বেটার বেস্ট। বিশ্বনবী বললেন, তা জুতো আমার নালায়ন শরীফ চাইছো কেন? হাদিস পাক বলছি, বলবো, গল্প করতে আসিনি। আমার নালায়ন শরীফ জুতো নিয়ে কি করবে তুমি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আঠারো বছরের নওজোয়ান ছেলে, আমার কথা হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু এই কুফফারে কুরাইশরা সবাই আপনাকে বিশ্বাস করে। তার থেকে আরও একটা বিশ্বাসের বস্তু হচ্ছে আপনার নালায়ন শরীফ, আপনার পোশাক। কাফেরদের নখদর্পণে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিনিস যার তার হাতে দেয় না, বিশ্বাসী না হলে তার হাতে পৌঁছায় না। একবার জোরে বলুন। এটাই হলো আমার সবুত সাক্ষী। যাও নিয়ে যাও। দেবী বলছে যাও নিয়ে যাও, ওই নালায়ন শরীফ আছে, জুতো রয়েছে, নিয়ে চলে যাও। সাহাবী হুজুর খুশি হয়ে গেছে। ওয়াজ বুঝতে পারছেন তো? কলেমা পড়লি বলো জান্নাত, আর এই জান্নাতের দাওয়াত দিতে যাচ্ছে সাহাবী। আল্লাহ নবী কোলে যারা সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময় হুজুর আল্লাহ রাসূলের পাক কদম মুবারকে নালায়ন শরীফ দুটো নিয়ে নিলে, বুকের উপরে জড়িয়ে ধরে মুখেতে চুমা খেলে। আল্লাহ নবীর জুতা মোবারক নালায়ন শরীফ দুটো নিয়ে মদিনার জমিনে বেরিয়ে পড়েছে। রাস্তা দিয়ে যায়, আওয়াজ দিয়ে দিয়ে যায়, কে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, মক্কার কুফারে কুরাইশিরা, মদিনার কুফারে কুরাইশিরা, তোমরা একবার জবান দিয়ে কলেমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী পাক জবানে জানিয়ে দিলেন, তোমরা আল্লাহর জান্নাতে চলে যাবে। রাসূলুল্লাহ সাহাবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, এমন সময় ওই রাস্তা দিয়ে উল্টো দিক দিয়ে আসে রাসূলুল্লাহর আর একজন জলিল কদর সাহাবী, নাম হযরত ওমর ইবনুল খাত্তাব। যে রাস্তা দিয়ে আবি হুরায়রা হেঁটে হেঁটে যাচ্ছে বলতে বলতে, ওই রাস্তার উল্টো দিক দিয়ে কে আসছে? ফারুক আজম, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই, যে রাস্তা দিয়ে ওমর আসে চল্লিশ দিন শয়তান আসে না ওই রাস্তায়। একবার জোরে বলে। আর আমরা যে রাস্তাতে যাই শয়তান শুয়ে থাকে বুক পেতে দিয়ে, হুজুর আসছে, একটু পায়ের ধুলো লাগুক বুকে। আমরা শয়তানেরও হুজুর।
কথা বোঝাতে পারলুম না বাবাজি, উপলব্ধি করুন। বিশ্বনবী কলেজার সাহাবী হযরতে ফারুক আযম, আমার নবী পাকের জলিল কদর সাহাবী, আরো একজন জলিল কদর সাহাবীর কথা শুনছে। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শ্রবণ করলেন, আগে খামোশ খেয়ে দাঁড়িয়ে গেলেন। আবি হুরায়রা কি বলে আগে ভালো করে শুনি। শরিয়ত বলছে কোনো কথা হুট করে শুনে প্রচার করো না, ওই কথাটাকে ভালো করে শোনো। এটা হচ্ছে শরিয়াতের বিধান। আমরা ভালো করে শুনি কোন রকম হ্যাঁ হ্যাঁ লাগে লাগা দেখা যাচ্ছে, সেখানে গিয়ে দেখে সেটাই না, বেদম মার খেয়ে ঘরে চলে এসছে। এ কথা বলছেন না কেন? জানিস গরু গাছে উঠে গেছে, দৌড়চ্ছে, দেখতে যাচ্ছে গরু। একবারও ভাবলো না গরু কি সত্যিই গাছে ওঠার প্রাণী? বিড়াল বললে অনেকটা মানা যায়। কথা বলে না কেন? আমরা তো হুজুকি মুসলমান, এখানেই তো মার খাচ্ছি। এই সামনে রমজান, আর মাত্র হাতে বোধহয় দশ দিন হয়তো বাকি। আল্লাহ চাইলে রমজানের মসজিদ ভর্তি ইফতার হবে না? ঘা মারবো, দেবো একটা হন্দর মারবো। মসজিদ ভর্তি ইফতার না দেয় তো? একবারও খোঁজ নিয়েছি, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা রোজা থেকে ইফতার সামনে নিয়েছি, কে দিয়েছে ইফতার? কার টাকার ইফতার করছি? ঘা দেখেছেন কেরাম লেগে গেছে, আর কথা বেরোচ্ছে না, চুপ হয়ে গেছে একদম। শুধু দেখছে তরমুজের ফালি কিরকম বড় দেশ দেখ। এলাকার হারামখোর, মেরে খাওয়া ঝেড়ে খাওয়া, সুদের কারবার, লটারি কাটনেওয়ালা, জমি দখল করনেওয়ালা, এইরকম ব্যক্তি যদি মসজিদে ইফতার দেয়, ওর ইফতার।